নমস্কার। আমি কালকে আদিবাসী কুর্মী সমাজের মনোনীত এবং আদিবাসী মূলবাসীর প্রস্তাবিত একটা প্রার্থী হিসাবে কালকে আমি মনোনয়ন করেছি। কালকে আমি দুটা মনোনয়নপত্র দু সেট করেছি, একটা বাংলাতে 10 জনের প্রস্তাবক নিয়ে, অন্যতম ইংরেজিতে। তারপরে আমাদের স্ক্রুটিনি বলা হয়েছে আগামী 7 তারিখে স্ক্রুটিনি হবে, যাঞ্চ পড়তাল হবে। আর যাঞ্চ পড়তালের পরে তার পরের দিনে সিম্বল অ্যালটমেন্ট হবে। যেহেতু পার্টির তরফ থেকে নমিনেশন করেছি, ঝাড়খণ্ড পিপলস পার্টি, আমরা কি চয়েস সিম্বল পাবো এখন ওরা ডিক্লেয়ার করবে না। যখন ক্যান্ডিডেট স্ক্রুটিনির পরে ডিক্লেয়ার হয়ে যাব এজ এ ক্যান্ডিডেট, তখন সিম্বল অ্যালটমেন্টের আমরা যেটা ক্লেম করব তখন অ্যালটমেন্ট হয়ে যাবে। আজকে আমরা ঘোষণা করতে চাই কি যখনই সিম্বল অ্যালটমেন্ট হয়ে যাবে, সিম্বল পেয়ে যাব আমরা, আগামী 10 তারিখ থেকে 10 দিন পর্যন্ত continuous 10 days, every day, প্রতিদিন 10টা থেকে 11টা আমরা প্রেস ব্রিফিং করব। এবং বিং এ ক্যান্ডিডেট কত যোগ্য দরকার, কত শিক্ষা দরকার, কত অভিজ্ঞতা দরকার, তো তার জন্য জনতার কাছে একটা মেসেজ যাতে যায় থ্রু মিডিয়া, আমরা সমস্ত ঝাড়গ্রাম লোকসভা ক্ষেত্রের যত মিডিয়া রয়েছে, print media, visual media, social media, সবাইকে আমরা এই মাধ্যমে, আপনাদের প্রেস বার্তার মাধ্যমে আমরা আজকে আপিল জানাচ্ছি। আবার আমরা অফিসিয়াল লেটার সবাইকে দিব, যেখানে আমরা রয়েছি ওখানে ঠিকানা দিয়ে দিব। আর প্রত্যেক দিন সকালে 10টা থেকে 11টা ব্রিফিং। সাপোজ একটা কি জঙ্গলমহল এমন একটা ট্রাইবেল এলাকা যেটা বহুদিন ধরে এখানে অবহেলিত, উপেক্ষিত, নেগলেক্টেড এরিয়া রয়েছে। রেড জোনও ছিল এক সময়, লালগড় বলে নাম, পরিচিত নাম, কিন্তু ডেভেলপমেন্ট হলো না। ডিমান্ড হয়েছে অটোনোমাস কাউন্সিল, আগের ডিমান্ড ছিল বৃহৎ ঝাড়খণ্ড। বিহার, বেঙ্গল, উড়িষ্যার মধ্যে বাঙালের তিনটা জেলা, পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া, সেটা বৃহৎ ঝাড়খণ্ডের মানচিত্রের মধ্যে আছে, কিন্তু এখানে বাঙালি হলো না। তো একটা ইস্যু নিয়ে জঙ্গলমহল উপেক্ষিত হলো না কেন? কেন উপেক্ষিত আজকে? এবং জঙ্গলমহলকে আজকে স্বায়ত্ততা পরিষদ বিশেষ একটা গোর্খাল্যান্ডের মতো চাওয়া হচ্ছে, ওর ব্যাপারে আমি একদিন টপিক থাকবে, একদিন টপিক থাকবে কি কুর্মী, আদিবাসী কুর্মী আজকে শিডিউল ট্রাইব তালিকাভুক্ত হতে কেন চান, কেন ওরা রোড শেখা করছে, রেল টেকা করছে, ওটা নিয়ে একদিন এইভাবে করব। তারপরে ফিফথ শিডিউলের এরিয়া কোন আদিবাসী সংবিধানে আছে, সিক্স শিডিউলে নর্থ ইস্ট কোথায় কি আছে, তারপরে ST, SC, OBC reservation policy কোথায় আছে, এবং তারপরে ভারতের সংবিধানে এক একটা পার্ট ওয়াইজ আমরা করব। তো আজকে ঘোষণা করছি, কালকে নমিনেশন করেছি, 7 তারিখে স্ক্রুটিনির রেজাল্ট পাবো, স্যাম্পল অ্যালটমেন্ট হওয়ার পরে 10 তারিখ থেকে আমাদের একটা রোড ম্যাপ হবে। এখানে রয়েছে সাতটা বিধানসভা এবং টোটাল ভোটারদের সংখ্যা কমসে কম 16 লক্ষ এখন বর্তমান রয়েছে। এবং গতবারে 2019-এ সিটিং এমপি ছিল বিজেপি, আর তারপরে সেকেন্ডে ছিল টিএমসি। এবং আমাদের এখন লড়াইয়ের ক্ষেত্রে দুটোই আমার প্রতিদ্বন্দ্বী, কোনো কারোর সঙ্গে কোনো অ্যালায়েন্স নাই, নাইদার বিজেপির সঙ্গে অ্যালায়েন্স আমাদের, আর নর টিএমসির সঙ্গে অ্যালায়েন্স। আমাদের দুটার বিকল্প হিসাবে, এক তো আদিবাসী কুর্মী সমাজের ইয়ে হিসাবে মনোনীত, তারপরে আদিবাসী এবং মূলবাসীদের একটা, তাদের একটা সমর্পিত, আর ST, SC, OBC minority যেটা অভিযান চলছে, দলিত সমাজের যারা চলছে, যারা মূলবাসী, ওদের কিভাবে ওদের সমস্যাগুলো তুলে রাখবো, ওই বিকল্প একটা তাদের আল্টারনেটিভ, বিজেপিও নাই, টিএমসিও নাই, তিসরা বিকল্প সূর্য সিং বেসরা। এই হিসাবে আমরা জনগণের সামনে, পাবলিকের সামনে আমাদের ইস্যুগুলো তুলে ধরবো আমরা। আমাদের মেন শত্রু হচ্ছে বিজেপি। ভাজপা হটাও, দেশ বাঁচাও, ভাজপা হটাও, দেশ বাঁচাও। এবং বাঙালি যেটা রয়েছে, এটা সরাসরিভাবে কোনো আমরা নীতিগত সংবিধান মতো আমরা আদিবাসী রিজার্ভ সিট, এখানে জেনারেল ভোটার রয়েছে, কিন্তু আখিরকার জেনারেল ভোটার কাকে ভোট দিবে? জাতি প্রতিনিধিকে না পার্টির প্রতিনিধিকে? জাতি প্রতিনিধি হচ্ছে আদিবাসী। তো জেনারেল ভোটার কাছে একটাই কোশ্চেন কি আপনি জাতিকে নিয়ে ভোট দিবেন না পার্টিকে নিয়ে ভোট দিবেন না কোনো যোগ্য প্রার্থীকে দিবেন? তো এই যে আমাদের সূর্য সিং বেসরা প্রার্থী রূপে যে এটা অভিযান চালাচ্ছি, এটা একটা প্রজাতন্ত্রতে, লোকতন্ত্রতে যে জিনিসটা জানার আছে, ভোটারদের জাগৃত করার আছে। ইংরেজিতে বলা হয় কি by the people, for the people and of the people. This is the real norms of democracy. जनता के लिए, जनता के द्वारा और जनता की सरकार। তো এই যে ডেমোক্রেসির যে মূল মন্ত্র পরিভাষা, এটা জনতাকে জাগরুক করা। জনতা যে কোনো লোককেই ভোট দিবে আর জিতিয়ে দিবে, কি হলো আজ পর্যন্ত? আজকে 75 বছরের পরে 18তম লোকসভা ইলেকশন হচ্ছে। এর আগে বিজেপির ছিলেন কুণাল হেমব্রম, জনতা পাবলিক জানতে চায় কি 5 বছরে কি দিল, আদিবাসীদের কি হলো, ঝাড়গ্রামের কি আওয়াজ হলো, পার্লামেন্টে কোনো প্রশ্ন তুলেছে, ঝাড়গ্রামের কোনো ওখানে কোনো স্টাম্প নিয়েছে, কোনো রেকর্ড বানিয়েছে? তো এখানে যোগ্য প্রার্থী কে হবে? এখানে ঝাড়গ্রাম বিকাশের জন্য নয়, বিকাশের জন্য এমএলএ রয়েছে যারা অ্যাসেম্বলিতে সওয়াল করে, এবং স্থানীয় গ্রামের বিকাশ উন্নয়ন কোথায় না পঞ্চায়েত, জেলা পরিষদ, মুখিয়া, সরপঞ্চ, হ্যাঁ, গ্রাম প্রধান যারা নির্বাচিত হয় ওদের হাতে বিকাশের কাজ আছে। মেম্বার অফ পার্লামেন্ট, লোকসভার ইলেকশন 543 যেটা ইলেকশন হতে চলেছে, এটা হবে নূতন 2026-এ যখন 750 এমপির সংখ্যা বাড়বে, নূতন সংসদ তৈরি হয়েছে, তার জন্য তেমন একটা জঙ্গি, তেমন একটা বিশেষজ্ঞ পলিটিশিয়ান এবং অ্যাক্ট অ্যান্ড ফ্যাক্ট, CrPC, IPC জানার একটা আদিবাসী প্রতিনিধি দরকার। আমি সূর্য সিং বেসরা, ডিগ্রি হিসাবে এলএলবি, আমি সূর্য সিং বেসরা, লিটারেচারে আমি পিএইচডি, আমি সূর্য সিং বেসরা এই গীতাঞ্জলির একটা রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির অনুবাদে হয়ে আমি এত বড় আমি সম্মান পেয়েছি শান্তিনিকেতনে। আমি আবার বই লিখেছি, ডাক্তার হরিবংশ রায় বচ্চনের বই লিখে ওটা ট্রান্সলেশন সান্তালিতে, ভারত সরকার সাহিত্য একাডেমি। তারপরে আমি ঝাড়খণ্ড আলাদা রাজ করার সময় আমি ঝাড়খণ্ড রত্ন উপাধি পেয়েছি। তারপরে আমি ঝাড়খণ্ড আলাদা রাজ্যের একজন ফাউন্ডার, রাজ্যের নির্মাতা, ডাক্তার আম্বেদকর সংবিধান নির্মাতা, সূর্য সিং বেসরা ঝাড়খণ্ড রাজ্যের নির্মাতা। তো সেই ক্যান্ডিডেট হিসাবে আমি আদিবাসী রিজার্ভ সিট থেকে জানাতে চাই কি ভয়েস অফ ট্রাইবেল হতে হবে, আদিবাসীদের আওয়াজ তুলতে হবে আর দিল্লির দরবারে ডিবেট করতে হবে, কেমন লিডার চাই, সেই হিসাবে আমি এসেছি প্রার্থী হতে। আর বিশেষ আমার তরফ থেকে বলছি না, আপনাদের যদি কোনো প্রশ্ন হয় বলুন।
সামনে তো কঠিন লড়াই, মানে চারমুখী, চতুর্মুখী লড়াই বলা যেতে পারে।
চতুর্মুখী তো হবে না, ত্রিকোণাত্মক হবে। হ্যাঁ, ট্রায়াঙ্গুলার ফাইট আমি মানছি, কারণ কংগ্রেস গত 2019-এ, হ্যাঁ, সিপিএম পেয়েছিল 79,000, কংগ্রেস পেয়েছিল 20,000, অ্যাপ্রক্স 1 লাখ থেকে বেশি ওদের ভোট। এখানে ভোট আমরা যেটা ক্যালকুলেশন করেছি আপনাদের সংগঠন মাহাতো কুড়মি এবং অন্যান্য আদিবাসী সমুদায়, যেটা আমি 15 দিন থেকে এটা গবেষণা করেছি, 6 লাখ টিএমসি, 6 লাখ প্লাস বিজেপি, তাদেরকে আধা আধা করলেই ওরা 3 লক্ষতে থাকবে, আর ওদের ভোটেই আমার ভোট 6 লাখ হয়ে যাবে, কুড়মির ভোট 6 লাখ প্লাস। তারপরে মূলবাসীর ভোটগুলো যদি আমার যেটা চিন্তন মন্থন করার আছে, আমি আশাবাদী পরিবর্তন হবে। Will be change, should be change.
সংবিধান কিন্তু চেঞ্জ করতে দিব না নরেন্দ্র মোদীকে। মোদি হটাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, আদিবাসী বাঁচাও, জঙ্গলমহল বাঁচাও। এইগুলো আমার মন থাকবে। তারপরে আমি 10 তারিখ থেকে আমার মুখ্য এজেন্ডা যেটা থাকবে, যখন আমি ক্যান্ডিডেট আইডেন্টিফাই হয়ে যাবে, ডিক্লেয়ার্ড হয়ে যাবে, Election Commission of India থেকে যদি সূচিবদ্ধ হয়ে যাবে কি ক্যান্ডিডেট ডিক্লেয়ার্ড, তখন আমার ম্যানিফেস্টোর উপরে প্রতিদিন 10 তারিখ থেকে 10 দিন এভরিডে প্রত্যেকটা সংবিধানের ভাষা, সুপ্রিম কোর্টের জাজমেন্ট, হাইকোর্টের জাজমেন্ট, সংবিধানের ফান্ডামেন্টাল রাইট, ধর্ম নিয়ে কি কোর্ট, ভাষা নিয়ে কি কোর্ট, সমস্ত আরক্ষণ কি আছে, এগুলো নিয়ে আমি প্রতিদিন একটা পয়েন্ট জনজাগরণের জন্য প্রেসের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি খুলে বলবো। বাস, ধন্যবাদ, নমস্কার।